নমস্কার, আজকে আমি SIR ফর্ম ফিলাপ সংক্রান্ত তথ্য নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমার কাছে অনেকজন বিগত কতদিন ধরে আমার কাছে জিজ্ঞেস করছে কিভাবে ফর্ম ফিল আপ করবো, তাই সবাইকে ইন্ডিভিজুয়াল তো বলাটা পসিবল নয়, তার জন্য আমি একটা আজকে ভিডিও বানিয়ে দিলাম। এই ভিডিওটা তোমরা যদি প্রথম থেকে শেষ অবধি দেখো তাহলে তোমরা একবারে তোমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে যে কী করে তোমরা SIR এর ফর্ম ফিল আপ করবে। আর SIR ফর্ম ফিল আপ করার আগে কিছু তথ্য তোমাদের কাছে কিন্তু তোমাদেরকে জেনে নিতে হবে, যে তথ্যগুলো তোমাদের কাছে খুবই অজানা বা ধোঁয়াশার মতো কাজ করছে। প্রথম তথ্য হচ্ছে কি বলতো, তারপরে আমি ফর্ম ফিল আপের দিকে যাচ্ছি। প্রথম তথ্য হচ্ছে যে তোমরা যেটা বলছিলে এপিক নাম্বার, একটা তোমাদের ডাউট ক্লিয়ার হয়েছিল এপিক নাম্বার। এপিক নাম্বার মানে তোমাদের নিজস্ব যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ডের নাম্বারটা যেটা, সেটা হচ্ছে কি এপিক নাম্বার। ক্লিয়ার? তারপর নেক্সট, যাদের 2002-এ নাম নেই, কি বললাম, যাদের 2002-এ লিস্টে নাম নেই তারা কিভাবে ফর্মটা কোন দিকটা ফিল আপ করবে, এইটা তার খুব ডাউট ক্লিয়ার হচ্ছিল, তাই তো? দেখো একটু নিচের দিকে যদি স্ক্রল করি আমরা ভিডিওটা, দেখো যাদের 2002-এ লিস্টে নাম আছে তাদের কিন্তু এই কলমটা টোটালটা ফিল আপ করতে হবে, আর যাদের নাম নেই তাদের কিন্তু এই জায়গাটা ফিল আপ করতে হবে। কিন্তু প্রশ্ন তাহলে কার নাম ফিল আপ করবো? অবশ্যই তোমাদের সর্বশেষ যার নাম আছে SIR এর লিস্টে তার নামই ফিল আপ করবে, অবশ্যই তোমাদের বাবার নাম এখানে ফিল আপ করবে। ক্লিয়ার? তাহলে সাপোজ এবার আমি নিই উদাহরণটা দিচ্ছি তোমাদেরকে, ফর্মটা ফিল আপ করছি, এটা আমারই ফর্ম, ঠিক আছে? এবার তোমাদের বিএলওরা তোমাদের বাড়িতে বাড়িতে দিয়ে যাবে, আর একটা আর দিয়েও দিয়ে চলে গেছে ফর্ম, ঠিক আছে, অসুবিধা কিছু নেই, কিন্তু তোমরা ফিল আপ নিয়ে তোমাদের ধোঁয়াশা হচ্ছে। আর একটা কথা, যাদের ধরো বিয়ে হয়ে গেছে, প্রশ্নটা এখানে 3 নম্বর প্রশ্ন আমার, যাদের বিয়ে হয়ে গেছে কিন্তু 2002-এ নাম নেই, কি বলছি, যাদের বিবাহিত যেসব মেয়েরা কিন্তু 2002-এ নাম নেই, তাদের অবশ্যই কোন ঘরটা ফিল আপ করতে হবে বলো তো? তাদের অবশ্যই ডান দিকটা ফিল আপ করতে হবে এবং তার বাবার নাম দিতে হবে, এখানে শ্বশুর বা শাশুড়ির নাম দেওয়া যাবে না। তাহলে তোমাদের বাপের বাড়ি থেকে, অর্থাৎ যে সমস্ত মেয়েদের বিয়ে হয়ে গেছে কিন্তু 2002-এ নাম নেই, তাদের বাবার যে লিস্টের নাম 2002-এ, সেই লিস্টের তোমাদের জেরক্সটা বার করতে হবে, দেখে দেখে ফিল আপ করতে হবে, আর তোমাদের এপিক নাম্বার বা নিতে হবে, ঠিক আছে? এপিক অর্থাৎ ভোটারের নাম্বারটা, এই হচ্ছে ব্যাপার। তাহলে যাদের, আর যদি বাবা মারা যায় তাহলে মায়ের নাম দেবে। ধরো কোনো যার একটা মেয়ের, ধরো কোনো একটা মেয়ের বিয়ে হয়েছে, অন্য জায়গায় বিয়ে হয়েছে, কিন্তু তার 2002-এর লিস্টে নাম নেই, তাহলে সে কী করবে? তার 2002-এর লিস্টে নাম নেই, সে কী করবে? তার বাবার দেবে, বাবা যদি বেঁচে না থাকেন তাহলে মায়ের নাম দেবে, ঠিক আছে? 2002 যদি লিস্টে যে নামটা আছে, কিন্তু শ্বশুর শাশুড়ির নাম হবে না। ক্লিয়ার? এবার অবিবাহিত সমস্ত কিছু আমি তোমাদেরকে এখানে ডিটেলস ক্লিয়ার বুঝিয়ে দেবো, ওকে, যেটা তোমাদের ডাউট ক্লিয়ার হয়।
ডাউট আছে ক্লিয়ার করে দেবো। দেখো, এইরকম একটা ফর্ম তোমাদের ইনামারেশন ফর্ম তোমাদেরকে দিয়ে গেছে, ঠিক আছে? বিএলওরা, এখানে বিএলওর নাম থাকবে, ফোন নাম্বার থাকবে, এখানে তোমাদের নিজস্ব নাম থাকবে, তারপর এখানে ঠিকানা থাকবে, এপিক নাম্বার থাকবে, আর এই জায়গাটা ক্রমিক নাম্বার থাকবে এবং হচ্ছে কি থাকবে, বিধানসভার কেন্দ্র, রাজ্যের নাম এসব থাকবে। এইখানে তোমাদের এক কপি ছবি থাকবে, আর এইখানে তোমাদের নিজস্ব পাসপোর্ট, রিসেন্ট পাসপোর্ট ছবি তুলে এখানে চেটাতে হবে তোমাদেরকে। অবশ্যই তোমরা কিন্তু দু কপি ছবি তুলবে। আর একটা প্রশ্ন হচ্ছে, তোমরা ফর্মটা কিসে ফিল আপ করবে? অবশ্যই তোমরা ইংলিশে ফিল আপ করবে। ফর্মটা কিসে ফিল আপ করবে? ইংলিশে ক্যাপিটাল লেটারে, কিসে? বড় হাতের, ইংলিশে বড় হাতে ফিল আপ করে, অর্থাৎ ক্যাপিটাল লেটারে ফর্ম ফিল আপ করবে। চলো ফিল আপ করছি, এটা আমারই ফর্ম। প্রথম তোমাদের কি করতে হবে? জন্ম তারিখ। এই যে এই ঘরটায় প্রথম যে ঘরটা আছে সেই ঘরটায় তোমাদের কী করতে হবে? জন্ম তারিখ। জন্ম তারিখ যদি যেরকম ফিল আপ করতে হয়, যেমন জন্ম তারিখ পরপর কারো যদি 10/10/1996 হয় তাহলে 10 দিয়ে লিখবে, হাইফেন দেবে, আবার 10 লিখবে, দিয়ে 1996 দেবে, ঠিক আছে? এইভাবে ফিল আপ করবে, ক্লিয়ার? তারপরে ঠিক নিচে আছে আধার নাম্বার, ঐচ্ছিক, মানে কি তুমি দিতেও পারো নাও দিতে পারো, যদি থাকে দেবে, না থাকলে না দেবে। তোমাদের এখানে আধার নাম্বার পুট করবে যার এটা ফর্ম। তারপর হচ্ছে মোবাইল নাম্বার। প্রত্যেকটা দেখবে দুটো করে বিএলওরা তোমাদেরকে দুটো করে ফর্ম দিয়েছে, সেই দুটো ফর্মের মধ্যে তোমাদের দুটোই ফিল আপ করতে হবে, একটা তোমাদের কাছে থাকবে আর একটা ওনারা নিয়ে নেবেন, ঠিক আছে? তারপর মোবাইল নাম্বার তোমাদের এটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকে কিন্তু মোবাইল নাম্বার দেবে। একটা মোবাইল নাম্বার আশা করি বাড়ির সবারই হয়ে যেতে পারে, 3-4 জনাকার, ঠিক আছে? তারপর পিতা বা অভিভাবকের নাম, অর্থাৎ তোমার যদি পিতা থাকে পিতার নাম এখানে অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে? তারপর হচ্ছে পিতা বা অভিভাবকের এপিক নাম্বার, অর্থাৎ এপিক নাম্বার নিয়ে খুব সমস্যা হচ্ছে, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা এখানে দেবে, ঠিক আছে? তাহলে হয়ে গেল। চলো এবার একটু নিচের দিকে যাচ্ছি। তারপর কি আছে দেখো, তারপর একটু নিচের দিকে আমি যাচ্ছি। তারপর হচ্ছে কি দিতে হবে? মায়ের নাম, এখানে মায়ের নাম দেবে। তারপর মায়ের এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার দেবে। স্বামী বা স্ত্রীর নাম, যদি যে অবিবাহিত, ঠিক আছে, তাহলে তার এখানে স্বামী বা স্ত্রী এই ঘরটা কিছু করার দরকার নেই। আর যারা বিবাহিত তারা অবশ্যই স্বামী বা স্ত্রীর <clears throat> নাম দিয়ে দেবে। স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার যার আছে সে দেবে, আর যার বিয়ে হয়নি তাতে এই ঘরটা ফিল আপ করার কিছু দরকার নাই। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট ঘর, ঠিক আছে, এই ঘরটায় তোমাদের ডাউট, কিন্তু ফর্মটা কিছুই নয়, ভয়ের কিচ্ছু খাওয়ার দরকার নেই, ঠিক আছে? কোনো যদি ডাউট হয় তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের উত্তর দিয়ে দেবো। তাহলে সর্বশেষ SIR যার নাম আছে, অর্থাৎ সর্বশেষ SIR যে লিস্টটা তোমাদের গ্রামের ভিত্তিক বা অঞ্চল ভিত্তিক লিস্টটা দিয়েছে, সেই লিস্টে যাদের নাম আছে তাদের কিন্তু এই জায়গাটা ফিল আপ করতে হবে। অর্থাৎ আমার বাবা বা আমার জেঠু তাদের নাম আছে, তারা তারা এই ঘরটা ফিল আপ করবে। আর যাদের নাম নেই, ধরো আমার নাম নেই, আমি কিন্তু এই ঘরটা ফিল আপ করবো। কীভাবে করবো সেটা দেখো আমি উদাহরণ দিয়েই বলছি। আর যাদের বিয়ে হয়ে গেছে তাদের বললাম তাদের বাবার নাম দিয়ে এটা ফিল আপ করতে হবে, মানে নিজের বাবার, শ্বশুর শাশুড়ি নয়, ক্লিয়ার? চলো তাহলে আমি একটু এগুলো ইয়ে করে দিই।
তাহলে দেখো, প্রথম হচ্ছে 2002-এ যাদের নাম আছে, তার <clears throat> যাদের 2002-এ নাম আছে তাদের এই জায়গাটা ফিল আপ করতে হবে। কিন্তু একটা কথা বলি, ফর্মটা যেহেতু আমার ফিল আপ করছি সেহেতু আমার এই ঘরটা কিন্তু ফিল আপ করার দরকার নেই। আমাকে কোন ঘরটা ফিল আপ করতে হবে? আমার এই ঘরটা, কারণ আমার 2002-এর নাম নেই। যাদের 2002-এর লিস্টে নাম আছে তারাই অবশ্যই কীভাবে এই ঘরটা ফিল আপ করবে সেটাকে বলে দিই, তারপর আমারটাই যাচ্ছি। প্রথমে এখানে তোমার নাম দেবে, তারপর এপিক নাম্বার দেবে, অর্থাৎ কী নাম্বার দেবে, ভোটার কার্ডের নাম্বার, তারপর হচ্ছে যে কোনো আত্মীয়র নাম্বার, মানে গার্জেনের নাম্বার দিয়ে দিতে পারো। আত্মীয় কী আছে, আত্মীয়ের নাম্বার আছে। নেক্সট কী আছে, সম্পর্ক, অর্থাৎ যে আত্মীয়টার সাথে তোমার যে এখানে মানে যার নাম দিয়েছে 2002 যার লিস্টে নাম আছে তার সাথে কি সম্পর্ক, ঠিক আছে, বাবা, জ্যাঠা, কাকা, যাই হোক যেটা হবে সেটা তোমরা দেবে। তারপর জেলার নাম দেবে নিজস্ব, তারপর রাজ্যের নাম দেবে, এখানে বিধানসভা ক্ষেত্রের নাম, কোন বিধানসভার মধ্যে পড়ছে, আর বিধানসভা ক্ষেত্রের নম্বর দেখবে যেখানে 2002 লিস্ট আছে সেখানে বিধানসভা ক্ষেত্রের নম্বর দেওয়া আছে, পার্ট নাম্বার দেওয়া আছে, ক্রমিক সংখ্যাটাও দেওয়া আছে, সেটা দেখে দেখে সুন্দরভাবে করে দেবে। এটা হলো যাদের 2002-এর লিস্টে নাম আছে। কিন্তু যাদের 2002-এর লিস্টে নাম নেই তারা কি করবে? যেমন আমার নাম নেই, আমি কি করব, আমার এই ঘরটা ফিল আপ করার কোনো দরকার নাই, এই ঘরটা ফাঁকা যেমন আছে সেরকম থাকবে। আমি ফিল আপ করবো কি এই ঘরটা, অর্থাৎ এখানে কার নাম দেবো, এইখানে তোমাদের অনেক ডাউট হচ্ছে, ক্রিয়েট হচ্ছে। এখানে নামটা কার দেবো, আমার বাবার নাম দেবো, কারণ সর্বশেষ SIR 2002-এর লিস্টে আমার বাবার নাম আছে, তাহলে এখানে কার নাম দেবো, আমার বাবার নাম দেবো। তারপর আমার বাবার এখানে এপিক নাম্বার দেবো, তারপর এখানে আত্মীয় মানে বাবার বাবার নাম দিয়ে দেবো, এখানে বাবার বাবার নাম দিয়ে দেবো, তাহলে হয়ে গেল। সম্পর্ক কী হবে, তাহলে আমার বাবার সাথে বাবার বাবার মানে দাদুর সম্পর্ক কি, এখানে বাবা পিতা হয়ে যাবে। জেলা দিয়ে দেবো এখানটায়, আর এখানটায় রাজ্যের নাম দেবো, বিধানসভা ক্ষেত্র, আর দেন নিচে কী আছে দেখো, নিচে তোমাদের আছে, আর এর নিচে বিধানসভা ক্ষেত্রের নাম দিতে হবে, অংশ, পার্ট নাম্বার আর ক্রমিক সংখ্যা, এটা দিয়ে দিলে হয়ে যাবে। তাহলে ব্যাপারটা তোমরা তো তোমাদের ধোঁয়াশাটা ক্লিয়ার হলো।
হবে। এটা ফিল আপ করে যাওয়ার পরে এই জায়গাটা তোমাদের কী হবে, তোমাদের এখানে সই করতে হবে, সাইন করতে হবে, নিজের সই, যার ফর্ম হচ্ছে, আর এখানে বিএলওটা সই করে দেবেন, ঠিক আছে। এইটুকু হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপের।
তো যাদের 2002-এ নাম নেই তারা কিন্তু এই ঘরটা ফিল আপ করবে, এই ঘরটা, আর যাদের আছে তারা এই ঘরটা করবে, এটা করার দরকার নেই তাদেরকে, ক্লিয়ার। এবং যারা যে সমস্ত মেয়ে বা মেয়ের বিয়ে হয়ে গেছে তারা অবশ্যই কিন্তু তাদের নিজের বাবা মার বাবার 2002-এর লিস্টটা তোমরা কালেক্ট করে এই কালেক্ট করবে এবং ফিল আপ করবে। এরপরে যদি তোমাদের কোনো কিছু ডাউট থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের ডাউট সমস্ত ক্লিয়ার করে দেবো।